DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। পিকু বাবুর কথায় আজকে তোমাদেরকে দেখাবো ফুরফুরা গ্রাম। আজকের ভিডিওতে থাকছে ফুরফুরা শ্রী শ্রী রক্ষা কালী মাতার মন্দির, প্রাথমিক বিদ্যালয়, খেলার মাঠ, উজ্জ্বল পুকুর, ডাকাত কালী মায়ের মন্দির এবং ডাকাতিয়া খাল।
বাড়িতে অনুষ্ঠান, কিন্তু দায়িত্ব নেবার কেউ নেই। অনুষ্ঠান আপনার, দায়িত্ব new Kalimata decorators caterer and ice cream সেন্টারের। এখানে যে কোনো অনুষ্ঠানের প্যান্ডেল, লাইটিং থেকে শুরু করে ক্যাটারিং, মিনারেল ওয়াটার এবং ডেকোরেটরের বাসন পেয়ে যাবেন। এছাড়াও স্টলে পেয়ে যাবেন আইসক্রিম, মোমো, পাপড়ি চাট, দই বড়া, দই লস্যি, কফি, ফুচকা, তান্দুরি চা, পান, কোল্ড কফি এবং মকটেল। অনুষ্ঠানে গেস্টদের welcome করার জন্য এবং স্টার্টারের জন্য সার্ভিস গার্ল ভাড়া পাওয়া যায়। স্ক্রিনে এনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, অবশ্যই একবার কাজ করিয়ে দেখতে পারেন।
ভিডিওটা শুরু করলাম ফুরফুরা খুব জাগ্রত রক্ষাকালী মায়ের মন্দির দিয়ে। এখানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারে খুব ধুমধাম ও জাঁকজমকের সাথে রক্ষাকালী মায়ের পুজো করা হয়। প্রায় 200 বছর ধরে এখানে মায়ের পুজো হয়ে আসছে। সেই দিন রাতে এবং পরের দিন সকালে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। পুজোর পরের দিন বাজনা বাজিয়ে প্রচুর ভক্ত আনন্দ করতে করতে মায়ের ভাসান করতে যায় এই বিশাল বড় উজ্জ্বল পুকুরে। এখানে দুর্গা পুজো, সরস্বতী পুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো হয়। এর পাশেই রয়েছে ফুরফুরা কালীতলা হরিজন প্রাথমিক বিদ্যালয়।
1962 সালে এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল। এখান থেকে 2 মিনিট দূরেই রয়েছে বিশাল বড় একটি খেলার মাঠ। মাঠটিকে স্টেডিয়াম বললে ভুল কিছু বলা হবে না, কারণ এখানে স্টেডিয়ামের মতোই বসে খেলা দেখার জন্য দর্শকদের জন্য ব্যবস্থা করা রয়েছে বসার সিটের। এখানে প্রতি বছর জানুয়ারি মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে প্রথম রবিবারে একদিন ব্যাপী এক বিরাট বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এটা হলো ফুরফুরা ডাকাত কালী মায়ের মন্দির। এর পাশেই রয়েছে ডাকাতিয়া খাল। এই হলো ফুরফুরা গ্রামের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভুল কিছু হলে কমেন্টে জানিও। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।